আজকে কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেরিয়ে পড়েছি একটা বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি, অনেকটা পথ পেরিয়ে এসেছি। আর সামনেই আমাদের ম্যাম আছে, আর দুই ধারে আমারই মতো দুটো সঙ্গী সাথী রয়েছে। তো বিয়েবাড়ি দেখো চারিদিকের লুকটা তোমাদের দেখিয়ে দিই। এটা কিন্তু একটা লজ। বিয়েবাড়ির চারিদিকটা তোমাদের দেখালাম, চারিদিকটা কিন্তু খুবই সুন্দর চারিদিক পরিবেশটা। তো আমাদের এখন কিন্তু ব্রাইড সাজানো হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এই বিয়েবাড়িতে ইনভিটেশন আছে, আমাদের খাওয়া দাওয়া করেই যেতে হবে। তার জন্যই সকাল সকাল কিন্তু সাজানোও কমপ্লিট হয়ে গেছে। তো ব্রাইড এদিকে ফটো তুলতে ব্যস্ত, আমরাও কিন্তু একটু ফটোশ্যুট করে নিলাম নিজের নিজের মোবাইল দিয়ে। তো দেখো এদিকে বিয়েবাড়ি সাজানো, সাজানোতলা খুবই সুন্দর সাজানো হয়েছে। তো আমিও এদিকে একটু মানে ভিডিওটা করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর কতগুলো এসি লাগানো আছে দেখো বন্ধুরা। আর গরমটাও কিন্তু অতিরিক্ত পড়েছে, আর ভিতরটাও এসির জন্য খুবই ঠান্ডা, বেরোতে ইচ্ছে করছে না, কারণ বেরোলেই অনেক গরম। তো আমাদের সব ফটো ফটো তোলা হয়ে গেছে। তো চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক, কী কী খাওয়ার মেনু আছে। একেবারেই আমরা কিন্তু মেন কোর্সের দিকে চলে গেছিলাম। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু মেন কোর্সেই চলে এসেছি। আর প্রথমে এখানে রাখা আছে দই বড়া। তো এখানে কিন্তু সব খাবারই কিন্তু ভেজ, নন ভেজ কিন্তু না। তো দেখো দই বড়া দিয়ে আমরা শুরু করে দিলাম যে কেমন কি হয়েছে। তো নিজেদেরকেই নিয়ে নিয়ে খেতে হবে, এটা হচ্ছে আমার প্রবলেম, কারণ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে নেওয়ার খুবই অসুবিধা হচ্ছিলো। তাই আমার সঙ্গে মানে যে যে ছিল তারাই আমাকে একটু সার্ভ করে দিচ্ছিলো আর আমি খাচ্ছিলাম আর কি। তো আমি যখন খাচ্ছিলাম ওরা একটু ক্যামেরা ধরে দিচ্ছিলো এই নিয়ে।
অসাধারণ।
আর সত্যি কথা বলতে আমার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে একদমই পোষাচ্ছিল না, খুবই মানে অসুবিধা হচ্ছিলো। তারপরেই দেখো আমরা বিরিয়ানি নিতে চলে গেলাম। এটাও কিন্তু ননভেজ বিরিয়ানি, তোমরা দেখো মানে শুধু আলু টালু দিয়ে আর কি বানানো হয়েছে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম আলুর দম। তারপরে কিন্তু মটরশুঁটির কচুরি ছিল, আমি একটা কচুরিও নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। আর এরা কিন্তু আর খেতে পারছিল না, মানে বিরিয়ানিটা ওদের পছন্দ হয়নি। আর আমি কিন্তু ওই অল্প একটু বিরিয়ানি আর কচুরিই খেয়ে নিলাম। আর এদিকে আমার ম্যাম ভিডিওটা করে দিচ্ছিল আমি যখন খাচ্ছিলাম, আর জিজ্ঞাসা করছিল কেমন লাগছে, আমি বললাম খুবই ভালো লাগছে। যদিও আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের এসব খাবার একদমই পছন্দ হবে না, তাও ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগলো বিরিয়ানি।
হ্যালো।
তো এই তিন রকমই আপাতত নিলাম, যদি খেতে পারি তাহলে পরে আবার নেবো, এইভাবে আর কি এলাম। তো দেখো সবাই কিন্তু মোটামুটি খেতেই ব্যস্ত, আর আমি তিনটে মিষ্টি নিয়ে যে কী করবো বুঝতে পারছিলাম না, মানে খেয়ে শেষ করতে পারছিলাম না। তারপরেই কিন্তু আমাদের ম্যাম নিয়ে চলে এসছে মোমো, আমার জন্যও নিয়ে এসছে। তো মোমোটা একটা খেলাম, তারপরেই কিন্তু আমি চলে গেছি আইসক্রিম নিতে। আর আইসক্রিমটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, আর এত সুন্দর খেতে আমি কিন্তু দুটো আইসক্রিম খেয়েছিলাম। তো দেখো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে বিয়েবাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম, মঙ্গলম বিয়েবাড়ি। আর বিয়েবাড়ির ঠিকানাটা হচ্ছে কলকাতা ডানকুনি। তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বিদায় নেওয়ার পালা, কারণ সব কিছুই শেষ, এবারে আমাদের যেতে হবে। তো যাওয়ার আগে আমি ভালোভাবে আর কি ভিডিওটা আর কি করে দিলাম আরও কি। তো বন্ধুরা দেখো যাওয়ার পথে কিন্তু আমরা পকোড়া নিয়ে নিলাম হাতে দুটো করে, কারণ অনেকটা পথই যেতে হবে আমাদের, যেতে যেতে কিন্তু অনেকটাই রাত হয়ে যাবে, মাঝখানে আর একবার টিফিন হয়ে যাবে, তার জন্য কিন্তু কটা পকোড়া নিয়ে নিলাম। তো এখানে পকোড়া আছে আর কিন্তু আছে লস্যি। তো আমরা লস্যিটা কিন্তু আগেই খেয়ে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও করে মানে শেয়ার করতে পারিনি। তো এখানে আমাদের এখন পকোড়া নেওয়া হয়ে গেছে, এবার আমরা কিন্তু বেরিয়ে যাব বিয়েবাড়ি থেকে। তো দেখো পকোড়া, তার সঙ্গে নিয়েছি চাটনি। তো চাটনি মানে হচ্ছে সস, অন্য কিছু না। আর এদিকে দেখো আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছি, আবার কিন্তু আটকে গেলাম, কারণ এখানে বর এসে গেছে। আর বর এসে গেছে মানে আমাদের গাড়ি কিন্তু এখন পেরাবে না, তো আমরা কিন্তু সাইডে দাঁড়িয়ে গেলাম। তো দেখো এদের কিন্তু ঘন্টাখানেক লাগবে, আর আমাদেরও খুব দেরি হয়ে যাচ্ছিলো, কারণ এতটা রাস্তা যেতে হবে। তো দেখো এখানে আমি বরের ছবিটাও হালকা করে তুলে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ নাকি? দেখো খুব সুন্দর কিন্তু বর হয়েছে, আর শাশুড়ি মা বরণ করছে, এটাই দেখলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থেকো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।